কাকদ্বীপ বিধান ময়দানে এসছি এখন। ওই বাংলা মোদের গর্ব মেলার বিভিন্ন আমাদের রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সিনারি তোমাদেরকে আমি এখন ভিডিও ক্যামেরা করে দেখাচ্ছি। উন্নয়নের পথে মানুষের সাথে, এটা হচ্ছে উন্নয়নের পথে মানুষের সাথে। দেখে নাও তোমরা রাজ্য জুড়ে বিভিন্ন প্রকল্পের তালিকা। এটা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার, নারী শিশু কল্যাণ সমাজ কল্যাণ দপ্তর, এদিকে রূপশ্রী, রূপশ্রী, এটা রূপশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার, এটা মানবিক শিশু নারী শিশু বিকাশ সমাজ কল্যাণ দপ্তর। এই স্বাস্থ্যসাথী, এদিকে দেখে নাও স্বাস্থ্যসাথী প্রকল্প, চোখের আলো, এদিকে এদিকে শিক্ষাশ্রী, শিক্ষাশ্রী ও মেধাবী, সবুজ সাথী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প দেখে নাও। আচ্ছা, এদিকে কন্যাশ্রী, নারী ও শিশু বিকাশ সমাজ কল্যাণ দপ্তর, স্বামী বিবেকানন্দ মেরি কম সরলতি, দেখে নাও। পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এটা তরুণের স্বপ্ন। আচ্ছা, ঐক্যশ্রী, ঐক্যশ্রী, উৎকর্ষ বাংলা, উৎকর্ষ বাংলা, এদিকে আনন্দধারা, আনন্দধারা, এটা রূপশ্রী, রূপশ্রী, মানুষের আমাদের একমাত্র খাদ্যশ্রী, স্বামী বিবেকানন্দের কর্ম, স্বামী বিবেকানন্দের মহাকথার কর্ম সংস্থান, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প, আচ্ছা, কর্মশ্রী পঞ্চায়েত গ্রাম দপ্তর। আচ্ছা, কৃষি বন্ধু নতুন প্রকল্প।
কৃষি দপ্তর। আচ্ছা, বাংলা কৃষি সেচ যোজনা প্রকল্প। আচ্ছা,
আমরা প্রস্তুতি শেষ পর্বে আমি শিল্পী গার্গী ঘোষ ম্যামের সসম্মানে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলা শস্য বীমা যোজনা, এটা বাংলা সহায়তা কেন্দ্র।
সসম্মানে যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে সম্মাননীয় শ্রীমতী অনন্যা মজুমদার মহোদয়াকে, উপতথ্য অধিকর্তা এবং ভারপ্রাপ্ত জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর আধিকারিক সম্মাননীয় শ্রীমতী অনন্যা মজুমদার, তিনি শিল্পী গার্গী ঘোষকে বরণ করে নেবেন, সামান্য উপহার দেবেন।
আচ্ছা, এটা Biswas credit card, Biswas credit card, Kisan credit card. আচ্ছা, এটা মৎস্যজীবী ক্রেডিট কার্ড এইটা। আচ্ছা, গেমিং
অনুরোধ করছি ম্যামকে। তারপরে শিল্পী অবসান শুরু হবে।
জন্য কিষান ক্রেডিট কার্ড। জয় জোয়ার তপশিলি বন্ধু।
এই মুহূর্তে উপতথ্য অধিকর্তা এবং দক্ষিণ।
এখানে সমস্ত।